লক্ষ্য করুন ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা আপনার আউটডোরে কিন্তু লাগাতে পারবেন এবং বেডরুমে কিন্তু লাগাতে পারবেন, ড্রয়িং ডাইনিং কিন্তু লাগাতে পারবেন। আর এই প্রোডাক্টটা আপনারা চাইলে আপনারা ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন। এটা এমন একটা ডিজাইন, এটা কোনো ডিপ প্লেটে কোনো কম্বিনেশন নাই, যেহেতু সেহেতু আপনি এটা সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এখানে এগুলো একদম পুরো ডিসপ্লেটাই আজকে দশ ষোলো প্রোডাক্ট গুলো, এগুলোর মধ্যে অনেক নতুন নতুন ডিজাইন গুলো কিন্তু আজকে আছে, আজকে আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এই যে দেখেন, এইখানে যে জয়েন্টটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রায় ওয়ান মিলি কিন্তু গ্যাপ আছে। তো প্রত্যেকটা Wall Tiles ইনস্টলের ক্ষেত্রে ছোট থেকে শুরু করে বড়, তো সবগুলো প্রোডাক্টই কিন্তু আপনি ইনস্টলের ক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট একটা গ্যাপ রেখে তারপর প্রোডাক্ট গুলো ইনস্টলিং, বেসিন, বাথরুম, ওভারঅল সব জায়গায় সব জায়গায় কিন্তু এই কালারটা আপনারা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা জায়গায় কিন্তু এই প্রোডাক্টটা অনেক সুইটেবল একটা লুক আপনারা দেখছেন। আপনারা খেয়াল করুন, এটার মধ্যে কিন্তু দুইটা ডেকোর আছে। এটা হলো আপনার কিচেনের ডেকোর, তারপর আরেকটা ডেকোর আছে। আপনারা চাইলে একই জিনিস দিয়ে কিন্তু ওয়াশরুমের ডেকোর দিয়ে কিন্তু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমাদেরকে এই মুহূর্তে যারা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমরা নিয়ে আসলাম, আজকে নতুন করে আমরা দশ ষোলো প্রোডাক্ট গুলো নিয়ে আলোচনা করব। আমরা যে শোরুমে আজকে দাঁড়িয়ে কথা বলতেছি, আমাদের শোরুমটি হচ্ছে সাভার শিমুলতলা সিরামিক্স ওয়ার্ল্ড। এর আগেও আপনারা এই শোরুম থেকে অনেকগুলো ভিডিও দেখেছেন, ইনশাআল্লাহ আজকে দেখাবো। আজকে দশ ষোলো প্রোডাক্ট গুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করবো। যারা আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে মিডিয়াম রেঞ্জের মধ্যে প্রোডাক্ট দেখতেছেন, আজকে কালেকশনটা একদম হিউজ কালেকশন। আজকে আজকের ভিডিওতে থাকবে একাধিকভাবে অনেক দশ ষোলো নতুন নতুন অনেকগুলো ডিজাইন আসছে। পাশাপাশি আমরা আগের প্রিভিয়াস প্রোডাক্ট গুলো ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, দেখুন ভিউয়ার্স, এখানে এগুলো একদম পুরো ডিসপ্লেটাই আজকে দশ ষোলো প্রোডাক্ট গুলো। এগুলোর মধ্যে অনেক নতুন নতুন ডিজাইন গুলো কিন্তু আজকে আছে, আজকে আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে কথা বাড়াবো না, এখন মূল পর্বে চলে যাবো। দেখুন ভিউয়ার্স, এখানে শুরুতে আছে খাদিম সিরামিক্স এর দশ ষোলো পাঁচ প্রোডাক্টটা। আর খাদিম সিরামিক্স এর দশ ষোলো পাঁচের এই প্রোডাক্ট গুলো হচ্ছে লেজার কাট, অর্থাৎ জয়েন্ট কিন্তু আপনার, আমি যদি আপনাদেরকে দেখা একটা জিনিস দেখুন এখানে, এটা হচ্ছে আকিজ সিরামিক্স এর। তো আকিজ সিরামিক্স এর জয়েন্ট আপনারা খেয়াল করুন, আকিজ সিরামিক্স এর কিন্তু লেজার কাট জয়েন্ট না, তো সেক্ষেত্রে খাদিম সিরামিক্স এর প্রোডাক্ট গুলো কিন্তু একদমই লেজার কাট। তো আপনারা চাইলে মিশেও লাগাতে পারবেন, আবার চাইলে আপনারা জয়েন্ট গ্যাপ করে কিন্তু লাগাতে পারবেন। তবে উত্তম হচ্ছে প্রত্যেকটা টাইলসের একটা নির্দিষ্ট পরিমাণ গ্যাপ রেখে তারপর প্রোডাক্ট গুলো ইনস্টল করা। তো বেশ, এখানে যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন, এই দশ ষোলো যে আইটেম গুলো আছে, এগুলো এখন বর্তমানে আপনারা সাতান্ন থেকে ষাট টাকার মধ্যে নিতে পারেন পার স্কোয়ার ফিট। তারপর দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে, ডিপ লাইটের কিন্তু কোনো কম্বিনেশন নাই এই প্রোডাক্টটায়, সিম্পল ডিজাইনের মধ্যে একদম ভেরি সিম্পল, সেন্টার হচ্ছে আপনার ডেকোরটা। আর এই প্রোডাক্ট গুলোর রেট পাবেন এখন বর্তমানে প্লেন যে প্রোডাক্ট গুলো, এগুলো পাবেন পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, এই যে দেখুন খাদিম সিরামিক্সের প্রোডাক্ট গুলো হচ্ছে অত গর্জিয়াস কোনো কালার না, একদম সিম্পল ডিজাইনের মধ্যে ডিজাইন গুলো। আর এদের ডিপ প্লেটের কিন্তু কম্বিনেশন খুবই কম, একটা কালারের ভিতরে কিন্তু সবগুলো ডিজাইন করা। তো এই প্রোডাক্ট গুলো কিন্তু প্লেন প্রোডাক্ট, এই প্রোডাক্ট গুলোর প্রাইসও কিন্তু বর্তমানে আমাদের কাছ থেকে নিতে পারবেন পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিট। তারপর দেখুন এখানে একটা ডিজাইন আছে আকিজ সিরামিক্স এর এই প্রোডাক্ট অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা। আর আকিজ সিরামিক্সের দশ ষোলো আইটেমটার প্রাইস এখন বর্তমানে পড়বে আপনার পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পার স্কোয়ার ফিট। তো আসলে প্রপার যে নিয়মটা, আপনারা একটা জিনিস খেয়াল করেন, কাছ থেকে আসুন দেখুন, এই যে দেখেন এইখানে যে জয়েন্টটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় ওয়ান মিলি কিন্তু গ্যাপ আছে। তো প্রত্যেকটা Wall Tiles ইনস্টলের ক্ষেত্রে ছোট থেকে শুরু করে বড়, তো সবগুলো প্রোডাক্টই কিন্তু আপনি ইনস্টলের ক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট একটা গ্যাপ রেখে তারপর প্রোডাক্ট গুলো ইনস্টল করার চেষ্টা করবেন আশা করি। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে। তো এখানে যে এটার কিন্তু একটা কিচেনের ডেকোর আছে, এটা কিন্তু একটা মাল্টি ডিজাইন এই কালারটা। আর এই প্রোডাক্ট গুলো হচ্ছে আপনার ডিপ লাইটের কোনো কম্বিনেশন নাই। আপনার এই প্রোডাক্ট গুলো সবই কিন্তু খাদিম সিরামিক্স এর। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিপ লাইটের কোনো কম্বিনেশন নাই, প্লেন একটা কালারের মধ্যে, বাথরুমের জন্য খুবই ভালো। তারপর দেখুন এই একটা প্রোডাক্ট অনেক হট একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা অনেক চলতেছে আমাদের কাছে। আর এই প্রোডাক্টটা কিন্তু পাঞ্চ, আপনারা খেয়াল করুন, এটা drawing, dining, basin, bathroom overall সব জায়গায় সব জায়গায় কিন্তু এই কালারটা আপনারা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা জায়গায় কিন্তু এই প্রোডাক্টটা অনেক সুইটেবল একটা লুক আপনাদেরকে দিবে। তারপরে এই প্রোডাক্টটা কিন্তু পাঞ্চ, আর এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু সাতান্ন থেকে ষাট টাকার মধ্যে নিতে পারবেন। তারপর দেখুন নিউ লুকের একটা প্রোডাক্ট, এগুলো কি মির সিরামিক্স এর, আপনারা খেয়াল করুন এটার মধ্যে কিন্তু দুইটা ডেকোর আছে। এটা হলো আপনার কিচেনের ডেকোর, তারপরে আরেকটা ডেকোর আছে। আপনারা চাইলে একই জিনিস দিয়ে কিন্তু ওয়াশরুমের ডেকোর দিয়ে কিন্তু সেট আপ করতে পারবেন। দেখুন এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে ওয়াশরুমের ডেকোর, আর এটা হচ্ছে আপনার কিচেনের ডেকোর দিয়ে এখানে আপনি সেট আপ করতে পারবেন। তো এগুলোর প্রাইস এখন বর্তমানে আপনারা পঞ্চান্ন থেকে সাতান্ন টাকার মধ্যে নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু পাঞ্চ, এগুলো কিন্তু ডিপ লাইটের কোনো কম্বিনেশন নাই। আর এই প্রোডাক্ট গুলো হচ্ছে এই এই ক্যাটাগরির প্রোডাক্ট গুলো কিন্তু বাজারে এই প্রথম, অন্য কোনো কোম্পানি কিন্তু এই ধরনের আপনার কালার বা এই ধরনের পাঞ্চ প্রোডাক্ট গুলো কিন্তু ইতিমধ্যে আসে নাই। একমাত্র খাদিম সিরামিক্স কিন্তু একটু ব্যতিক্রম ভাবে কিন্তু প্রোডাক্ট গুলো বাজারে নিয়ে আসে আপনাদের পছন্দ এবং সবকিছু বিবেচনা করে। তারপর দেখুন আউটডোরের জন্য একটা প্রিন্টেড প্রোডাক্ট, কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু থ্রি ডির মতন। দেখুন আপনারা লক্ষ্য করুন ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা আপনারা আউটডোরে কিন্তু লাগাতে পারবেন এবং বেডরুমে কিন্তু লাগাতে পারবেন, ড্রয়িং ডাইনিং কিন্তু লাগাতে পারবেন। আর এই প্রোডাক্টটা আপনারা চাইলে আপনারা ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন। এটা এমন একটা ডিজাইন, এটা কোনো ডিপ লাইটে কোনো কম্বিনেশন নাই, যেহেতু সেহেতু আপনি এটা সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তারপর দেখুন এখানে আর কিছু ডিজাইন আছে, এগুলো সবই দশ ষোলো আইটেম গুলো। আর আজকে যেহেতু আপনাদের মাঝে দশ ষোলো প্রোডাক্ট গুলো নিয়ে আলোচনা করব, যার জন্য আমরা শুধু একাধিকভাবে দশ ষোলো প্রোডাক্ট গুলি দেখাবো আপনাদেরকে। তো এখানে দেখুন এই একটা ডিজাইন আছে সিম্পল ডিজাইনের মধ্যে, সিম্পল ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে। তারপরে হচ্ছে এখানে দেখুন ডিপ ডেকোর লাইটের কম্বিনেশনে একটা প্রোডাক্ট আছে, এগুলো সব হচ্ছে খাদিম সিরামিক্স এর। তারপরে এখানে দেখুন একটা হচ্ছে আকিজ সিরামিক্স এর এই ডিজাইনটা। তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে আকিজ সিরামিক্স, খাদিম সিরামিক্স এর। এখানে দেখুন একটা ডিজাইন আছে, এটা হচ্ছে এই প্রোডাক্টটা একদমই নতুন, খাদিম সিরামিক্স এর প্রোডাক্টটা একদমই নতুন আসছে।
এটার ভিতরে কিন্তু কোনো ডিপ লাইটের কোনো কম্বিনেশন নাই, অর্থাৎ মাঝখানে ডেকোর, উপরে নিচে একই কালার। তো এই আমাদের কাছে যে প্রোডাক্ট গুলো পাবে সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট, আমাদের কাছে কোনো বি গ্রেডের প্রোডাক্ট নাই। আর আমরা কিন্তু চারটা কোম্পানির dealer, Akij ceramics, Mir ceramics, Khadim ceramics and X ceramics. তো এই চারটা ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে দশ ষোলো প্রোডাক্ট গুলো পাবেন মির সিরামিক্স এর, আকিজ সিরামিক্স এর, খাদিম সিরামিক্স এর। এই তিনটা ব্র্যান্ডের দশ ষোলো আইটেম গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে যোগাযোগ করে আপনার যে কোনো কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে যদি যারা দূরে প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে আপনারা সুবিধা পাবেন। পাঁচ হাজার স্কোয়ার ফিট যদি প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনেন তাহলে সারা বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা ফ্রি ডেলিভারি করে দেবো। তবে সেটা এককভাবে একটা কোম্পানির হতে হবে, এককভাবে একটা কোম্পানি হতে হবে, তাহলে আমাদের এই জিনিসটা পৌঁছে দিতে আমাদের জন্য সুবিধা হয়। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে যে প্রোডাক্ট গুলো পাবেন ইনশাআল্লাহ, ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি সবসময় আপনাদেরকে একটা ভালো সার্ভিস এবং ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর আমরা কিন্তু হোলসেলার, সবসময় পাইকারি সেল করে থাকি। আপনারা যারা আমাদের সাথে ইতিমধ্যে যোগাযোগ করেছেন আপনারা বাজার যাচাই করে দেখতে পারেন আমরা যে আসলে প্রাইস গুলো বলে থাকি বাজারের সমন্বয় আসলে কতটুকু পার্থক্য আছে। তবে একটা বিষয় হচ্ছে আপনি যদি কম্পেয়ার করতে চান একই প্রোডাক্ট দিয়ে কিন্তু বাজার কম্পেয়ার করতে হবে। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কোম্পানি প্রোডাক্ট দিয়ে কিন্তু একটা কোম্পানিকে আপনি আপনার কম্পেয়ার করতে পারবেন না। তো সেক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন আশা করি। তো এখানে দেখুন একটা ডিজাইন আছে, এটাও খাদিম সিরামিক্স এর, ডিপলাইটের কোনো কম্বিনেশন না, একদম সিম্পল ডিজাইনের মধ্যে। এটাকে এই পাঁচটা কিন্তু একদমই নতুন আসছে, আর এই পাঁচটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর এই পাঁচটা। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু আউটডোরের জন্য বা বেসিন এবং ব্যালকনির জন্য কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো খুবই ভালো, খুবই পজিটিভলি এবং দেখতেও অনেক কিন্তু সুন্দর এই প্রোডাক্ট গুলো। দেখুন অনেক অনেক সুইটেবল এই প্রোডাক্ট গুলো। তারপর দেখুন মির সিরামিক্সের এখানে আরেকটা ডিজাইন আছে ডিপ ডেকোর লাইটের হালকা সিম্পল ডিজাইনের মধ্যে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে যে কালার ডেকোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন এবং ডাইনিং এ ব্যবহার করতে পারবেন। আর এছাড়াও কিন্তু এই ডেকোরটার অল্টারনেট আরেকটা ডেকোর আছে ওয়াশরুমের জন্য ব্যবহার করার জন্য। আপনারা চাইলে যে কোনোটা আপনার পছন্দ না যে কোনো জায়গায় সেট করতে গিয়ে আপনি ডেকোর চেঞ্জ করতে পারবেন। তারপর দেখুন এখানে আরো কিছু ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে খুবই সুন্দর এই ডিজাইনটা, কিচেনের জন্য অনেক সুইটেবল একটা প্রোডাক্ট এবং আমার দেখে অনেক ভালো লাগছে এই প্রোডাক্টটা। এই এই প্রোডাক্টটা কিন্তু আপনার দূর থেকে মনে হবে পাঁচ, আসলেই পাঁচ না, এই প্রোডাক্টটা কিন্তু প্লেন। বিশেষ করে পরিষ্কার করার জন্য খুবই ইজি, পরিষ্কার করার জন্য খুবই ইজি হবে। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হলো হচ্ছে রাস্টিকের ভিতরে একটা কালার, একই প্যাটার্নের দুইটা কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা লেগে আপনার একটু গোল্ডেন কালারের মধ্যে। এগুলো কিন্তু আউটডোরের জন্য খুবই ভালো। তবে আউটডোরের জন্য আপনার এই ধরনের নন গ্লোসি রাস্টিক প্রোডাক্ট গুলো খুবই পজিটিভলি, কেননা আপনার আউটডোরে কিন্তু একটা সূর্যের তাপ সবসময় পড়ে থাকে, তো যার জন্য হয় কি অনেকদিন ব্যবহার করার পরে গ্লোসি প্রোডাক্ট একটা সময় কিন্তু ফ্যাট হওয়ার চান্স থাকে। তো সেই দিক থেকে আপনার এই যে নন গ্লোসি যে প্রোডাক্ট গুলো আছে রাস্টিকের, এই প্রোডাক্ট গুলো খুবই ভালো এবং কালার গুলো ফ্যাট হওয়ার কোনো সম্ভাবনাই নাই। বিশেষ করে আউটডোরে, বিল্ডিং এর আউটডোরে যেই ওয়ালে যে ব্যবহার করবেন এই ধরনের প্রোডাক্ট গুলো শেখানোর জন্য খুবই ভালো। তারপর দেখুন এখানে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য। এটা কিন্তু ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা, ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা। আপনারা চাইলে কিন্তু এখান থেকে অ্যানিবডি দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা, এটা আপনারা চাইলে অ্যানিবডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে খাদিম সিরামিক্সের দেখুন এই একটা ডিজাইন আসছে, একদমই নতুন এই ডিজাইনটা দেখুন। বিশেষ করে যারা পিঙ্কের মধ্যে পছন্দ করেন আপনারা দেখুন খুবই সুইটেবল এই প্রোডাক্টটা। আর এটাও কিন্তু ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন, আপনি চাইলে শুধু লাইটার দিয়ে ডেকোরটা দিয়ে ব্যবহার করতে পারবেন, আবার ডিপটা দিয়ে ডেকোর দিয়ে ব্যবহার করতে পারবেন। আবার যদি চান আপনার এই কম্বিনেশন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তারপর দেখুন এখানে বেশ আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে কিচেনের জন্য, এটা ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট। এটা কিন্তু আকিজ সিরামিক্স এর এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটা অনেক সুন্দর, বিশেষ করে ডেকোরটা কিন্তু একদম গোল্ডেন কালার করা হয়েছে, গ্রাফিক্সটা খুবই ভালো এবং দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক ইউনিক একটা ডিজাইন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে সেম প্রাইসের মধ্যে নিতে পারবেন, অর্থাৎ পঞ্চান্ন থেকে সাতান্ন টাকার মধ্যে নিতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও ডিপ ডেকোর লাইট। যারা বিশেষ করে একদম লাইট পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো। আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো ওয়াশরুমের জন্য অনেক লাইটিং এন্ড সাপোর্ট পাবেন। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, আপনারা চাইলে এখান থেকে অ্যানিবডি আমাদের কাছ থেকে নিতে পারেন। বিশেষ করে যেসব আহ প্রতিষ্ঠানগুলো আছে, ধর্মীয় প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, তো ওই ধরনের আহ ধর্মীয় প্রতিষ্ঠানে কিন্তু আপনার শুধু অ্যানিবডি ব্যবহার করা হয়, যার জন্য আপনারা আমাদের এখান থেকে লাইট কালারের মধ্যে অ্যানিবডি কিন্তু ব্যবহার করতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলো ছাড়াও কিন্তু দশ ষোলো আমাদের কাছে আরো অনেক একাধিক প্রোডাক্ট গুলো আছে। আপনারা যদি চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আরো ডিজাইন আপনারা দেখতে পারবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী ছবি পাঠিয়ে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলোর প্রাইস সম্বন্ধে জেনে নিতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে ইনশাআল্লাহ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো আবার আপডেট কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।